এক বাগানে জন্ম নিল এক গোলগাল কুমড়া। সূর্যের আলো আর বৃষ্টির জলে সে বড় হতে লাগলো। সবাই বলল, কি সুন্দর কুমড়া। কুমড়া ছোট হলেও বেশ চঞ্চল ছিল। মাটির উপরে ধীরে ধীরে বেড়ে উঠল। প্রতিদিন সে সূর্যের আলোয় চকমক করত। এক সকালে ছোট পাখি টুনি এসে কুমড়ার ওপরে বসলো। সে গান গাইল কোমল কণ্ঠে। কুমড়া মুগ্ধ হয়ে বলল, আরো গান গাও না। টুনটুনি হেসে বলল, তুমি চাইলে রোজ গাইবো। কুমড়া খুশিতে ঝলমল করলো। তাদের মধ্যে বন্ধুত্ব শুরু হলো। প্রতিদিন টুনি এসে গান গাইতো, কুমড়া হাসতো আর গানের সাথে গা দোলাতো। তারা একসাথে রোদ পোহাতো আর বৃষ্টি উপভোগ করত। মাটির ওপরে জমে উঠল একে অপরের বন্ধুত্ব। দুইজন একে অপরের পাশে থাকতো আনন্দে বেশ। বাগান যেন আনন্দে হাসতো। একদিন বাগানের মালিক কুমড়াকে দেখে বলল, এই কুমড়া তো বাজারে যাবে। কুমড়া কেঁদে ফেলল। কুমড়া বলল, আমার টুনটুনিকে ছাড়া যাব কিভাবে? টুনটুনি বলল, তুমি গেলে আমিও যাব। পরদিন বাগানের মালিক কুমড়াকে ঝুড়িতে তুলল। বাজারের পথে কুমড়া দুলতে থাকলো। টুনটুনিও উড়ে পিছু নিল। এক ছোট ছেলে কুমড়াকে দেখে খুশি হয়ে উঠল। সে হেসে বলল, কি মজার কুমড়া। কুমড়াও হেসে দুলল। টুনটুনি পাশে এসে বসলো। সে গুনগুন করে গান ধরলো। কুমড়া আনন্দে ঝকমক করলো। ছেলেটি কুমড়াকে বাড়ির বাগানে রেখে দিল। কুমড়া খুশি হয়ে বলল, আমরা আবার একসাথে। টুনি উড়ে এসে পাশে বসলো। বাগানের সব পাখিরা টুকটুক শব্দ করলো। কুমড়া তাদের দিকে তাকিয়ে হাসলো। প্রতিদিনের আনন্দ ফিরে এলো। সূর্য ওঠার সাথে সাথে বাগান উজ্জ্বল হয়ে উঠল। কুমড়াও সূর্যের আলোয় লালচে হলো। টুনিও তার গান শুরু করলো। কুমড়া ধীরে ধীরে বড় হতে লাগলো। তার রঙও উজ্জ্বল হলো। টুনি পাশে থেকে সাহসী হলো। একদিন বাগানে হঠাৎ ঝড় এলো। টুনি চুপচাপ কুমড়ার পাশে বসে থাকলো শক্ত হয়ে। কুমড়াও শক্তভাবে মাটির সাথে লেগে থাকলো। ঝড় শেষে বাগান শান্ত হলো। কুমড়া ও টুনি একসাথে রোদ পোহালো। দুইজন একে অপরকে ধন্যবাদ দিল। ছেলেটি কুমড়ার যত্ন নিল। তার হাত দিয়ে কুমড়াকে মাটির সাথে দুলালো। টুনি পাশে বসে গান গাইলো। বাগানের সব পাখিরা তাদের দিকে তাকিয়ে থাকলো। তারা দেখে বলল, কুমড়া আর টুনি কত খুশি। কুমড়া আর টুনি একে অপরকে ধাক্কা দিল। দুজনে একে অপরের সাথে খেললো। বাগানও হাসি মুখে তাদের আনন্দ দেখলো। দুজন একসাথে রোদ পোহালো, বৃষ্টিতে ভিজে আনন্দ পেল। মাটির ওপরে রঙিন ছায়া পড়লো। একদিন বাগানের কোণে নতুন ফুল ফুটলো। কুমড়াও তার পাশে হেসে দুলল। টুনি তার গান শুরু করলো।
ফুলের গন্ধে বাগান মুগ্ধ হলো। ছেলেটা বাগানে এসে খুশি হলো, কত সুন্দর কুমড়া, সে বলল। কুমড়া হেসে গান করলো টুনটুনির সাথে। বাগানের সব পাখিরা এসেও যোগ দিল, একসাথে গান গাইলো। কুমড়ার কেন্দ্রবিন্দু হইল একসাথে দোলা আর আনন্দ করা। বাগানে সারাদিন হাসি মুখে ভরলো। কুমড়া আর টুনটুনি সবসময় পাশে থাকলো, তাদের রং আরো উজ্জ্বল লাগলো। রাত নামতেই বাগান শান্ত হলো, কুমড়াও শান্তির পাতা দুলালো। চাঁদের আলোয় বাগান ঝকমক করছে। কুমড়া আর টুনি একে অপরের দিকে তাকালো, তাদের বন্ধুত্ব আরো দৃঢ় হলো। পরের দিন সূর্য উঠলো, বাগান উজ্জ্বল করলো। কুমড়া ফুলের পাশে দুললো, টুনটুনিও উড়ে এসে গান ধরলো। বাগানের সবাই আনন্দে অংশ নিল। কুমড়া টুনি সবকিছুর কেন্দ্রবিন্দু হলো। ফুল, মাটি আর পাখি একসাথে মিলিত হলো। ছোট ছেলেটি কুমড়ার যত্ন নিল, তার পাশে টুনিও গান ধরলো। বাগান শান্ত আর সুন্দর হলো। বৃষ্টি এসে বাগান ধুয়ে দিল, কুমড়ার পানি ছিটকে আনন্দ করলো। বাগানের অন্যান্য পাখিরা তাদের সঙ্গে খেললো, কুমড়াও তাদের আনন্দের কেন্দ্রবিন্দু ছড়ালো। রাত নামতে বাগান শান্ত হলো। কুমড়া আর টুনি পাশে বসে রাত উপভোগ করলো, চাঁদের আলোয় মুগ্ধ হাসি দিল। বাগান ফিস ফিস করে বলল, সত্যিকারের বন্ধুত্ব হলো এটাই।